মেয়েদের জন্য দুটো লাইন বলবো, যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে যেও। মেয়েরা সব থেকে বেশি তাকেই সন্দেহ করে যাকে তারা মন থেকে ভালোবাসে, কারণ তারা নিজের ভালোবাসার ভাগ অন্য কাউকে দিতে চায় না, কি তাই না?
ভিডিওটাতে লাইক করবে না সে তো আমি খুব ভালো করেই জানি, কারণ এই ভিডিওটা শুধুমাত্র মায়ের জন্য। পৃথিবীর সব থেকে সেরা, সব থেকে আপনজন হলো আমাদের মা। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। আর
ভাবিস না যে ভুলে গেছি, হয়তো কথা হয় না, কিন্তু ভালোবাসাটা সে আগের মতোই আছে।
তোমাকে এখনো ভালোবাসি, তাই তো একা থাকি। যদি বেইমান আর মিথ্যাবাদী হতাম তাহলে এই জায়গায় মানুষের অভাব থাকতো না।
মরে গেলে একদিন সবাই ভুলে যাবে, কিন্তু একজন আছে যা আমাদের সারা জীবনও ভুলতে পারবে না, সেটা হলো আমাদের গর্ভধারিণী মা। তাই যারা মাকে ভালোবাসো তারা অবশ্যই একটা লাইক করবে।
কত সহজেই আজকে তুমি বদলে গেলে, সবকিছু ভুলে গেলে। তবে তুমি কি ভাবছো আমি সেই আগের মতোই আছি? না, আজকে আমিও বদলে গেছি। পার্থক্য শুধু এটাই, তুমি বদলে গেছো নতুন কাউকে পেয়ে, আর আমি বদলে গেছি দিনের পর দিন তোমার অবহেলা পেয়ে।
সম্পর্ক বাঁচানোর জন্য অনেক ছোট হয়েছি, ভুল না থাকা সত্ত্বেও ক্ষমা চেয়েছি, তবু তোমার গল্পে আমিই দোষী।
একটা কথা জিজ্ঞাসা করব, বলবে? তুমি কি আমাকে সত্যি ভালোবাসতে নাকি অভিনয় করতে?
মাঝে মাঝে নিজের দিকে তাকালে মায়া হয়, বড্ড আফসোস হয়, কি ছিলাম আর কি হয়ে গেলাম।
তাকেই ভালোবাসো যে তোমাকে কষ্ট দেয়, তাকে কষ্ট দিও না যে তোমাকে ভালোবাসে। হয়তো পৃথিবীর কাছে তুমি কিছুই না, কিন্তু কারোর কাছে তুমিই তার পৃথিবী।
হ্যাঁ, একটু বদলে গেছি, তেমন কোনো কষ্ট নেই, তবে আছে কিছু অভিমান যা কখনো আর প্রকাশ করা হবে না, রয়ে যাবে মনের আঙিনায়। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, কিন্তু যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। হেরে গেলে চলবে না, দুঃখের মাঝেও সুখ খুঁজে নিতে হবে। হাজারো স্বপ্ন বাকি, পূরণ করতে হবে। ভেঙে পড়ার কিছুই নেই, জিন্দা থাকলে নিন্দা হবেই, কেননা মৃত্যুর পর শত্রুরাও প্রশংসা করে।
আরে তুই কি আমার চিকিৎসা করবি? আমি নিজেই একটা কবিরাজ। তুই কি আমার চিকিৎসা করবি? আমি নিজেই একটা কবিরাজ। যা সুযোগ দিলাম, ইচ্ছা মতো সাজ। আরে সাজবি তো আর আমার জন্য না, অন্য কারোর জন্য। যা মুক্ত করে দিলাম, আজ থেকে আমার শহরে আমি একাই রংবাজ।